তো যে বিষয়টা আমি আজকে বলার জন্য আপনাদেরকে ভিডিওটা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী শহরে গত কয়েকদিন থেকে বলবো না, কয়েক মাস থেকে প্রচণ্ড যানজট হচ্ছে। বিশেষ করে আমি যদি ধরি যে বর্ণালীর পরে যে আপনার গেটার রোড মসজিদ আছে, সেখান থেকে শুরু করে নিয়ে একদম নগর ভবন পর্যন্ত প্রচণ্ড জ্যাম। আশেপাশে এত জ্যাম, এর কারণ যদি আমি এখন আপনাদেরকে বলি তো এর বেশ কিছু কারণ আছে। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে অবৈধ যে সরকার ছিল, সে সরকারের আমলে অবৈধ অনেক কাজ রাজশাহীতে যেগুলোর কোনো প্রয়োজন ছিল না, যেমন বিভিন্ন ধরনের ফ্লাইওভার নির্মাণ করা। এই ধরনের ফ্লাইওভার নির্মাণ করতে যে এইসব জায়গাগুলোতে এত খোঁড়াখুঁড়ি করা হয়েছে, যার কারণে এই যে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আমি আশপাশে এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম। আপনারা জানেন যে রাজশাহী শহর এমন একটা শহর যেখানে কোনো যানজটের কোনো সমস্যা বা ঝামেলা নাই, ছিল না। কিন্তু ইদানিং এটা শুরু হয়েছে। শুরু হওয়ার একমাত্র কারণ যে অপরিকল্পিত যে শহর মানে বানানো যায়, তারা যে মেকিং, যে কনস্ট্রাকশন, যে মেকিং নলেজ, তাদের তো জিরো। তারা এমনভাবে মেকিং নলেজ করছে। দেখেন এই যে রাস্তাটাতে এই যে অটোগুলো যাচ্ছে বা গাড়ি যাচ্ছে, আপনারা জানেন যে রাজশাহী শহরে বাস ট্রাকের কিন্তু তেমন একটা চাপ নাই, কিন্তু অটো এবং রিক্সার খুবই চাপ, কারণ এর মাধ্যমে অনেক নিম্ন শ্রেণীর মানুষ তারা করে খায়। তো এই জন্যে আমি যে কথাটা বলছিলাম যে এই রাস্তাটা কিন্তু চার লেনের রাস্তা করা হয়েছে, ঠিক আছে। গত বছর কিন্তু এগুলো সম্পূর্ণ রাস্তাকে বড় করে প্রসার করে সব কিছু করা হয়েছে। তারপরে এত সুন্দর করে রাস্তা বানানোর পরও আবার সেই রাস্তাকে খুঁড়ে ভাঙ্গে আবার এর উপরে ফ্লাইওভার বানাচ্ছে। তো দেখেন যে তারা কতটা পরিমাণে দুর্নীতি এই জায়গাতে করে গেছে। এসব রাস্তার কোনো প্রয়োজন এই শহরে ছিল না, এই ধরনের ফ্লাইওভার করার কোনো প্রয়োজন এই শহরে নাই। কারণ রাজশাহী শহর যানজট মুক্ত শহর। হ্যাঁ, কিছুটা যানজট তো হয়, বাট সেটা অতটা তীব্র না যেমনটা আমরা ঢাকাতে দেখে থাকি।